তুমি দেখতে পাচ্ছ তো কিভাবে এরা কথা বলছে? এরপরেও তুমি যদি একটা সুস্থ মস্তিষ্কের মানুষ হও, সুস্থ বিচারের মানুষ হও, তাহলে তুমি বলবে যে এদের বিয়েতে আমাকে থাকতে?
মা, সব কিছু নিয়ে তুমি ইস্যু করো না। একটা হিট অফ the মোমেন্টে গিয়ে কি বলেছে সেটা নিয়ে কেন ইস্যু করছো তুমি? আর ঠিক আছে, তোমার না থাকতে হলে তুমি না থাকবে, কিন্তু তাতে আমি সোশ্যাল ম্যারেজটা করতে পারবো না। কারণ দুবাড়ির মতামতে যখন বিয়েটা হচ্ছে তখন বাড়ির সকলে থাকবে, সেটাই তো স্বাভাবিক। এখন তুমি নানা রকমের ইস্যু দেখাচ্ছ। একবার বলছো তুমি অপমানিত হয়েছো, একবার বলছো তোমার হোটেলের কাজ আছে। আচ্ছা মা, তুমি একটা কথা পরিষ্কার করে বলো তো, তোমাকে ওখানে হোটেলের কাজের কথা কেন বলতে হলো?
বাবা, সেইটুকু সেন্স থাকলে তো হয়ে গিয়েছিল, তাহলে তো বুঝতে পারতো কোথায় কি বলতে হয় না বলতে হয়।
কি চাইছিস বলতো?
আমাকে যদি বলতে বলো তাহলে আমি পরিষ্কার বলবো যে যে মাকে আমরা চিরকাল দেখেছি সেই মা যদি আমাদের জীবনে আবার ফিরে আসে সেই মাকে আমরা অ্যাকসেপ্ট করব, এই মাকে নয়।
তোরা অ্যাকসেপ্ট করলে আমি ধন্য হয়ে যাবো এই কথাটা ভাবছিস কেন? যেটা ওদের সামনে দাঁড়িয়ে প্রমাণ করতে চাইছিলে সেটা তো আসল সত্যি না।
আসল সত্যি না মানে?
এত অবাক হচ্ছ কেন? আসল সত্যিটা কি? তোমার আমার আমাদের যেরকম বোঝাপড়া ছিল সেটা কি এখনো আছে?
জল থই থই ভালোবাসা সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।